নমস্কার, সুস্বাগতম, শুভ সন্ধ্যা, নমস্কার জানাই, শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। জয় জগন্নাথ, সবাইকে মঙ্গল করুক প্রভু, এটাই আমরা চাই। এবং আমাদের মাননীয় অতিথি লাইভে উপস্থিত। শুক্রবার রাত 8:30টায় তার অ্যাস্ট্রোলজিক্যাল ফোন ইন লাইভ অনুষ্ঠান, জ্যোতিষ অনুষ্ঠান, আপনারা প্রত্যেকে দেখে অভ্যস্ত। এবং কামাখ্যা থেকে ঘুরে এলেন, কালকেই ফিরেছেন, আজকে আবার লাইভে চলে এসেছেন। সেই কামাখ্যার ছবিও আমরা একটু একটু করে দেখাবো আজকের এপিসোডে, প্রোগ্রামে, লাইভের ফাঁকে। আপনারা যারা লাইভে আসবেন, অংশগ্রহণ করবেন, date of birth, time of birth, place of birth নিয়ে আমাদের সঙ্গে কথা বলবেন। প্রতি শুক্রবার যিনি উপস্থিত থাকেন তিনি আজও আছেন। 16 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এক্সপিরিয়েন্সড একজন অ্যাস্ট্রোলজার, যিনি সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ এবং নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক। প্রচুর অ্যাওয়ার্ড দেশে বিদেশে পেয়েছে, প্রচুর সম্মানে ভূষিত তিনি। অনেক কথা হবে, আলোচনা হবে এবং আপনারাও লাইভে অংশগ্রহণ করবেন। চলে আসুন চটপট লাইভ প্রোগ্রামে। আর অবশ্যই উপস্থিত স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU নিয়েছে। সকলকে স্বাগত এবং রথযাত্রার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। পদভাবে আমি দেব, রথভাবে আমি, হাসে অন্তর্যামী। এটার একটা গূঢ় তত্ত্ব আছে, তো প্রোগ্রামের ফাঁকে ফাঁকে সে বিষয়ে বলবো। সকলকে মা কামাখ্যার আশীর্বাদ কামাখ্যা থেকে আপনাদের ওপর বর্ষিত হোক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শুরু করব। জয় মা কামাখ্যা, ক্লিম ক্লিম কামাখ্যায় ক্লিম ক্লিম নামা। সকলে ভালো থাকুন।
এই যে কামাখ্যা থেকে ঘুরে এলেন, সেই ছবি আমরা কিন্তু লাইভে দেখাচ্ছি। আর গুপ্ত নবরাত্রি চলছে, গুপ্ত নবরাত্রির যোগে ক্রিয়াকর্ম হচ্ছে, এখনো হবে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। বিভিন্ন জটিল কঠিন সমস্যায় যারা আছেন, লাল বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর যোগাযোগ করবেন, অনলাইনের জন্য এবং অফলাইনের জন্য 9007529824। কে আছেন ফোনে? হ্যালো। হ্যাঁ নমস্কার।
নমস্কার, শুভ রথযাত্রা।
হ্যাঁ নমস্কার।
আমি আমার বিষয়ে জানতে চাইছি।
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি টালিগঞ্জ থেকে বলছি।
বলুন, জন্ম তারিখ
আমার নাম, আমার জন্ম তারিখ হচ্ছে 14/3/1975, বিকেল 5:30।
কার ব্যাপারে জানবেন?
নিজের জন্য।
নিজের জন্য?
হ্যাঁ, 14/3/75, বিকেল 5:30।
আচ্ছা,
নামটা কি বললেন?
সুকুমার দে।
আচ্ছা,
প্রোগ্রাম ভালো লাগে
নিয়মিত প্রোগ্রাম দেখছেন তো আমাদের?
হ্যাঁ, ওনার প্রোগ্রাম খুব আমার প্রত্যেকদিন আছে। সোমবার কি উনি আছেন কি শুক্রবার লাইভে হয়?
শুক্রবার
হ্যাঁ, আপাতত শুক্রবারটা চলছে, সোমবারটা একটু বিজি আছেন উনি, তাই লাইভে আসতে পারছেন না। শুক্রবার করে আপনারা রেগুলারলি এই প্রোগ্রামটা দেখবেন এই সময়, ঠিক আছে?
একদম। টাইম কটা?
আর
হ্যাঁ, বিকেল 5:30।
কি জানতে চান?
বলুন প্রশ্নটা এবার বলুন,
আমি ওই এইটা নিয়ে একটু জানতে চাইছি।
কি নিয়ে
কাজকর্মের দিকটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করছেন এখন বলুন?
কি করছেন?
আমি ওই ছোটখাটো করছি, এখনো ভালো পাইনি।
কি করছেন?
ও ভালো কাজ পাননি।
আচ্ছা, কি করছেন এখন বলুন?
ওই ছোটখাটো একটা এজেন্সি করছে।
আচ্ছা, এজেন্সি করছেন, ভালো কাজ পাননি, একাদশে শনির অবস্থান রয়েছে দেখতে পাচ্ছি যেটা। ঠিক আছে, চলুক, এভাবেই চলুক, আস্তে আস্তে গ্রোথ হবে 2027-এর পরে, ঠিক আছে?
27-এর পর ভালো গ্রোথ পাবেন সুকুমার বাবু টালিগঞ্জ থেকে।
হুম হুম,
27 অব্দি এরকম একটু টালমাটাল যাবে আপনার, হ্যাঁ, একটু ধৈর্য ধরুন, 27-এর পর ভালো সময় আসছে।
যাবে, হ্যাঁ।
কে আছেন বলুন?
হুম
হ্যালো, হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি মেয়ের ব্যাপারে বলবো,
হ্যাঁ বলুন। আচ্ছা, কোথা থেকে বলছেন
শ্রীরামপুর থেকে।
বলুন? মেয়ের নাম আর জন্ম তারিখ।
হ্যাঁ, মেয়ে হচ্ছে রিয়াঙ্কা পাল,
হ্যাঁ,
হুম,
5/2/98 জন্ম, 1:45 রাত্রি।
5/2/98, রাত্রি 1:45,
হ্যাঁ, হুগলি, শ্রীরামপুর।
5 2 98 একটা। কি প্রশ্ন বলুন?
হুগলিতে। আচ্ছা, কি প্রশ্ন, কি জানবেন মেয়ের ব্যাপারে?
মেয়ের কেরিয়ার,
কাজকর্মের দিকটা। আচ্ছা,
বিয়ের ব্যাপার,
পড়াশোনা কত দূর?
পড়াশোনা কি করেছে মেয়ে?
বিএড পড়ছে।
বিএড পড়ছে এখন,
বিএড পড়ছে,
গ্রাজুয়েশন করেছে, তারপর বিএড করছে,
হ্যাঁ, গ্র্যাজুয়েশন করে এমএ করে বিএড,
আচ্ছা, আর্টসে হয়েছে তার মানে।
ও এমএটাও করেছে। আচ্ছা আচ্ছা, কি সাবজেক্টে?
আচ্ছা
সংস্কৃত,
ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কেরিয়ারে একটু লেট গ্রোথ রয়েছে। একটুখানি আদার দেন সরকারি বেসরকারি জায়গাগুলোতেও একটু চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে?
সরকারি শুধু না, বেসরকারি জায়গাতেও কিন্তু চেষ্টা করতে হবে,
চেষ্টা করতে হবে অবশ্যই, হ্যাঁ, তাহলেই হবে।
বেসরকারি জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হবে, সুযোগ আছে, ঠিক আছে।
সুযোগ আছে। ধন্যবাদ।
এইটাই মানে লাইফ চেঞ্জ করবার জন্য আমি মনে করি পাথর, রত্ন, তাবিজ, কবচ সব ঠিক আছে, সেগুলোর জায়গায় আছে, এবং একজন অভিজ্ঞ জ্যোতিষী বা একজন বৈদিক তান্ত্রিক বিশারদই আপনাদেরকে এই সম্পর্কে বলবেন।
হ্যাঁ
কিন্তু বিষয় হচ্ছে যে এই সঠিক দিশা, মানে উত্তরেই যেতে হবে আর কি, সেইটা খুব ইম্পর্টেন্ট। মানে আপনার বাড়ির থেকে বেরিয়ে আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য কত নম্বর বাস ধরতে হবে, কিভাবে যেতে হবে, সেটাটাই আগে দরকার আর কি, তারপর বাদ বাকিগুলো। এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, তো এগুলো মাথায় রাখুন, আর সেই নিয়েই চলবে। একটা জ্যোতিষীর কাজও তাই আমি মনে করি, পথপ্রদর্শক হওয়া। আচ্ছা, কেউ আছেন দেখে নিন।
হ্যাঁ, দেখে নি। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন
আমি হালিশহর থেকে বলছি।
বলুন?
টিভির থেকে দূরে যেতে
টিভির থেকে একটু দূরে চলে যাবেন, সাউন্ড এলে একটু প্রবলেম হয় টিভির সাউন্ডটা।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, হালিশহর থেকে কার জন্য জানবেন
করে দিই। মেয়ের জন্য জানবো।
বলুন? মেয়ের নাম, জন্ম তারিখ, জন্ম সময়টা।
প্রিয়াঙ্কা চ্যাটার্জি, 11/12/2002 জন্ম, 2002,
হ্যাঁ, 11/12/2002, সময়টা একটু বলবেন?
12:36 দুপুর 12টা 36।
দুপুরবেলা 12:36।
আচ্ছা, হ্যাঁ।
হালি শহরে জন্ম?
না, কলকাতা।
আচ্ছা, কি প্রশ্ন বলুন।
কি জানবেন, প্রশ্নটা বলুন।
মেয়ের কেরিয়ার সম্বন্ধে একটু জানবো যে মেয়ে চাকরি টাকরি পাবে বা বিয়ে কি রকম হবে মেয়ের।
বিয়ে থাকতো এখন দেখছি না, বিষয়ে যত লেট বিয়ে করবে তত ভালো। মেয়ের হঠাৎ করে মাথা গরম হয়ে যাচ্ছে ইদানিং কালে, তাই তো?
হ্যাঁ, মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ, এইটার একটু সমাধান করতে হবে, হ্যাঁ, নাহলে পরে কিন্তু বিষয়টা বিশেষ ভালো দেখছি না। আর একটা হচ্ছে মাঝে মধ্যেই চোট আঘাত লাগা, হ্যাঁ, এখানে সেখানে ছড়ে যাওয়া, কেটে যাওয়ার একটা প্রবণতা আছে, এরকম হয়েছে এর আগে?
না, এরকম হয় না, চোট আঘাত লাগা খুব একটা হয়েছে হয়নি, তবে মাথা গরম হয়ে যায়।
একটু সাবধানে রাখবেন, যোগ রয়েছে, হ্যাঁ, একটু সাবধানে রাখবেন, যোগ রয়েছে। আর এই হঠাৎ করে রেগে যাওয়া, মাথা গরম এবং তার সঙ্গে সঙ্গে সাড়ে সাতিও চলছে, এইটার একটু প্রতিকারের ব্যবস্থা করুন। কারণ আমি দেখছি কেরিয়ারে পোটেনশিয়ালিটি রয়েছে, কিন্তু একটুখানি কোথাও যেন সেই যোগটা বসছে না, ভালো করেও জবটা হচ্ছে না আর কি, আটকে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর কেরিয়ারটা পড়াশোনা
হ্যাঁ, সেই জন্য একটু হ্যাঁ, কেরিয়ারের ব্যাপারটাই বললাম আমি,
কেরিয়ারটাই আটকে আটকে যাচ্ছে, কাজের জায়গাটা সাড়ে সাতির জন্য, শনি সাড়ে সাতির প্রভাবটা পাচ্ছে, এটা একটু খণ্ডন করতে বললেন, ঠিক আছে?
আটকে যাচ্ছে, ওই জন্যই ব্যাপারটা একটু ঠিক করতে হবে। হ্যাঁ, পাচ্ছে, সেটাই রয়েছে।
ওটাতে বাধা পড়ছে তো।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তখন পড়াশোনা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, না হওয়ার কি আছে, বিষয় হচ্ছে ওই ঠোকর খেয়ে খেয়ে হওয়ার চেয়ে একটু স্মুথলি হোক বিষয়টা, সেটাই আমাদের কাম্য, তাই না? সেটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন এবার?
আমি বজবজ থেকে বলছি, সৌম্য পাল।
আচ্ছা বলুন, কার জন্য
হ্যাঁ, আমার জন্য।
বলুন, জন্ম তারিখটা একটু বলুন।
29/6/1995,
29/6/95, সময়টা
রাত্রি 12টা 7।
12:07
12টা 7 মানে বুধবার থেকে বৃহস্পতিবার।
রাত্রিবেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জানবেন, প্রশ্নটা বলুন।
12টা 7। আচ্ছা, কি প্রশ্ন?
আমার কেরিয়ার সম্বন্ধে জানি।
এখন কি করা হচ্ছে?
আমি এখন একটা ছোট চাকরি করি, আমি সেটাতে যেরকম গ্রোথ নেই।
হ্যাঁ, আচ্ছা, বাড়ির থেকে দূরে, মানে পশ্চিমবঙ্গের বাইরে বা যেখানে আপনি বসবাস করছেন তার থেকে দূরে চাকরির সুযোগ এর আগে পেয়েছেন আপনি?
কি কি বলছেন ঠিক শোনা যাচ্ছে না।
মানে বাড়ির থেকে দূরে চাকরির সুযোগ এর আগে হয়েছিল আপনার, এসেছিল?
না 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 না, আমার সবই কাছেই হয়েছিল।
না। এবার যেটা বাড়ির থেকে দূরে আসবে, আপনাকে অন্য জায়গায় গিয়ে থেকে চাকরি করতে হবে, সেই রকম জবের জন্য অপেক্ষা করুন, ঈশ্বরের কৃপায় এটা পাবেন। আমি বলে
চাকরি
আমি একটু বলে নিই, দাঁড়ান, একদম একদম।
দূরে, জন্মস্থান থেকে দূরে চেষ্টা করুন।
যখনই হ্যাঁ একটু সঙ্গে থাকুন, একটু সঙ্গে থাকুন। বিষয় হচ্ছে যে যখনই এই ধরনের সুযোগ আপনার কাছে আসবে, এটা সৌভাগ্য কুণ্ড, এই সৌভাগ্য কুণ্ডটা, হ্যাঁ কামাখ্যা সৌভাগ্য কুণ্ড,
কামাখ্যার সৌভাগ্যকুণ্ড দেখছেন। কামাখ্যা থেকে ঘুরে এলেন ডক্টর NILADRI NARAYAN BASU, এবং সেই ছবি আমরা কিন্তু তুলে এনে ধরে দেখাচ্ছি আপনাদের।
ঢাকা পড়ে গেল ইয়েতে, স্ক্রোলটাতে, পরের বার দেখালে পরে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারবারই দেখানো হচ্ছে কামাখ্যার ছবি, যেহেতু রিসেন্ট কামাখ্যা থেকে ঘুরে চলে এলেন। লাইভে যারা আসবেন চটপট চলে আসুন, date of birth, time of birth, place of birth নিয়ে রেড বক্সের নাম্বার খোলা থাকবে, অনুষ্ঠানের পর যোগাযোগ করে নেবেন, কেননা গুপ্ত নবরাত্রির যোগ চলছে। 9007529824, 9007529824, অনলাইন অফলাইন বোথ আপনারা যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, আর 101 Benaras road, Salkia, Howrah, regular chamber, প্রতিদিন চেম্বারে পাবেন, আপনারা সবাই কিন্তু যোগাযোগ করতে পারবেন, কোনো চিন্তা নেই। বলুন কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে,
ছেলের সম্বন্ধে আমি কলকাতা থেকে।
কোথা থেকে বলছেন?
কলকাতা। কলকাতা
কলকাতা তো অনেক বড়, কলকাতার কোথা থেকে?
দেশগুলো পার্ক থেকে।
দেশপ্রিয় পার্ক। কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন, জন্ম তারিখ বলুন।
অর্পণ নস্কর। 25/8/2003। 25/8/2003। হ্যাঁ, 2003।
25/8/2003। আচ্ছা, সময়টা একটু বলুন।
সময় হচ্ছে বিকেল সন্ধ্যে 6:25।
সন্ধ্যে 6:25। আচ্ছা,
কি প্রশ্ন বল?
কি জানবেন, প্রশ্নটা কি?
প্রশ্নটা হচ্ছে ওর কর্ম নিয়ে, পড়াশোনার কর্ম নিয়ে।
কি পড়ছে এখন?
এখন পড়ছে ইয়ে কমার্স নিয়ে পড়ছে।
কমার্স নিয়ে পড়ছে, এরপরে চাকরি টাকরির ব্যাপারটা। আচ্ছা,
গ্র্যাজুয়েশন হয়ে গেছে?
গ্র্যাজুয়েশন এই কমপ্লিট করে পরীক্ষা দিবে।
মাস্টার ডিগ্রি করতে বলুন। হ্যাঁ, উচ্চশিক্ষার সুযোগ আছে এবং ভবিষ্যতে উচ্চশিক্ষা থেকেই কেরিয়ার হবে। ভালো করে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
মানে গ্রহগত সমস্যা আমি খুব একটা দেখছি না, একটু পরিশ্রম করে উচ্চশিক্ষাটা হলে পরে সেখান থেকেই জব বা কেরিয়ার স্টেবল হয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন, ঠিক আছে?
হ্যাঁ,
পড়াশোনাটা চালিয়ে যেতে হবে।
এটার জন্য জ্যোতিষীয় প্রতিকার বা জ্যোতিষীর কাছে
পড়াশোনা চালিয়ে যাবে তো?
হ্যাঁ, পড়াশোনাটা চালাতে হবে, তারপর চাকরি নিশ্চয়ই হবে ওর।
একদম একদম ওখান থেকেই হয়ে যাবে।
হ্যাঁ, কোনো চিন্তা নেই।
হ্যাঁ
মাস্টার ডিগ্রি করবে স্যার?
একদম একদম
মাস্টার ডিগ্রি করুক, কমার্স নিয়ে যখন এমকম পড়বে,
এমকম পড়বে।
একদম।
হ্যাঁ এমকমটা পড়ুক, বিকম পড়ছে বললেন তো।
হুম হুম
আচ্ছা, চাকরিটা সরকারি না বেসরকারি হয়েছে?
না চাকরি না, আমি বললাম যে উচ্চশিক্ষার সুযোগ রয়েছে এখন, উচ্চশিক্ষাটা আগে হোক তারপর চাকরি। এখন ব্যাপার হচ্ছে একটা মানে আম এখনকার দিনে খুব অনেকেরই প্রিয় ফলের মধ্যে একটা ফল আর কি। তো সেই আম কাঁচা একরকম খেতে হয়, সেই আমটাই আবার পেকে গেলে তার চেয়ে অনেক গুণ ভালো খেতে লাগে, তাই না সব্যসাচী না?
একদম
আমরা সবাই সেই পাকা আমের রস আস্বাদন করতে ভালোবাসি। তো সেই আমটা কাঁচা থেকে পাকার জন্য সময় দিতে হবে। তো ঠিক একই রকম ভাবে মানব জীবনেও আমরা যখন ছাত্র জীবনে থাকি তখন আমরা কাঁচা থাকি, তারপর ছাত্র জীবনটা যত বড় হবে তত আমটা সুস্বাদু এবং পরিপক্ক হবে, তবে গিয়ে তার রস, তার স্বাদ সেই জন্য ভালো হবে এবং সেটা প্রয়োজন। ফলে এই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে এবং উচ্চশিক্ষার সুযোগ যখন জন্মছক দিচ্ছে আমি বলবো অবশ্যই করা উচিত। তারপর সেখান থেকেই একটা রাস্তা ঠিক খুলে যাবে, নিশ্চিন্তে থাকা হবে, ঠিক আছে?
ঠিক। কি আছেন?
প্রথমেই এখনকার দিনে একটা হয়ে গেছে না, মানে 15-16 বছরের একটা ছেলেও মনে করছে কালকে আমি একটা চাকরি পেয়ে রোজগার করব। 22-24 বছরের একজন ভাবছে একই কথা।
সঙ্গে থাকুন, ফোনের সঙ্গে থাকুন।
আবার আজকে আমাদের প্রথম ফোন পেলাম 1975-এ জন্ম, অর্থাৎ 45-50 বছর বয়স, উনিও ভাবছেন উনিও একটা চাকরি করে কিছু একটা করবেন।
50 বছর
তাহলে 15 থেকে 50 সবারই এক চাহিদা, পাবে কে?
অর্থ উপার্জন।
যার যোগ্যতা বেশি।
হ্যাঁ
যোগ্যতা বেশি কি করে হবে? শিক্ষা অর্জনের মাধ্যমে। এই লজিকগুলো বুঝতে হবে, তাহলেই হবে, ঠিক আছে?
ঠিক। বলুন এবার কে আছেন? হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো, কোথা থেকে বলছি?
ও বাবা, বোঝা যাচ্ছে না ঠিক মতো তো কথা। আপনি বোধহয় আগেও করেছেন, আমার গলাটা শুনে মনে হলো বলে দিয়েছেন নীলাদ্রি বাবু, অনেক দূর থেকে আপনি করেন, তো অন্যদের একটু সুযোগ দিন এবার। হ্যালো, হ্যাঁ বলুন, কে আছেন? হ্যালো হ্যালো হ্যালো,
আদৌ হচ্ছে?
কোথা থেকে কে বলছেন?
হ্যালো নমস্কার, আমি হাওড়া থেকে মানে বলছি, হাওড়া উলুবেড়িয়া থেকে।
আচ্ছা বলুন, হাওড়া থেকে
ভাইয়ের জন্য একটুখানি জানবো।
বলুন। জন্ম তারিখ?
ভাই 11/8/2002,
11/8/2002, সময়?
7:09, সকাল 7:09, কলকাতা।
আচ্ছা, রেগুলার প্রোগ্রাম দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার দেখি, খুব ভালো লাগে, খুব দাদার অনুষ্ঠান খুব ভালো লাগে।
বাহ, প্রতি শুক্রবার রাত 8:30টায়। আচ্ছা, ওনার ভাইয়ের জন্য 11/8/2002।
আচ্ছা, নাম কি?
নামটা ভাইয়ের?
হ্যাঁ, অরূপ পাল।
কি প্রশ্ন?
বলুন, কি জানবেন?
কেরিয়ারটা নিয়ে একটু জানবো আমার ভাইয়ের,
কাজকর্মের দিকটা। আচ্ছা
নিয়ে মানে হ্যাঁ মানে পড়েছে।
সবাই খুব ভালো ভদ্র হয়ে গেছে, সবাই কেরিয়ার নিয়েই জানছে।
সব কাজের জন্য।
হ্যাঁ, ভাইয়ের কেরিয়ার একটু লেট গ্রোথ আছে, বৃহস্পতির অবস্থান দ্বাদশে, ফলে একটু সময় লাগবে।
ও।
ভালো, একটু আগেই বলছিলাম যে একটা জিনিস তৈরি হতে তো সময় লাগে, ফলে অসুবিধার কিচ্ছু নেই। আমি বলবো যেটা, সেটা হচ্ছে বর্তমানে যেহেতু সিংহ রাশি, তাই ঢাইয়া চলছে, ঢাইয়ার একটা যত দ্রুত সম্ভব প্রতিকার নিতে হবে, কারণ আগামী 2 বছরে আরো অনেক সমস্যা, ঘাত প্রতিঘাত কিন্তু ঘটবে সিংহ রাশি জাতক জাতিকাদের ওপর, তার প্রতিকারটা একটু সেরে নিতে হবে, ঠিক আছে? তাহলেই হবে।
যেহেতু সিংহ রাশি একটু প্রবলেম চলবে,
হ্যাঁ, আমি বলে দিচ্ছি রাশিগুলো আরেকবার সাম আপ করে দিই, সুবিধা হবে। সিংহ রাশি, ধনু রাশি, তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি, এই 5 রাশি জাতক জাতিকাদের অবশ্যই শনি সংক্রান্ত প্রতিকার ভালো জায়গা থেকে করে নেওয়া খুব প্রয়োজন। বিশ্বস্ত জায়গা থেকে করাবেন, যার অথেন্টিসিটি রয়েছে, তাহলেই হবে, ঠিক আছে? আর যারা মনে করছেন আমার মাধ্যমে করাবেন, রেড বক্সে নাম্বার পাচ্ছেন, নাম্বারটা তুলে রাখুন। এখন হেল্পলাইন নাম্বারে ফোন করলে ওরা ফোন ধরে না, সময় এই প্রোগ্রামটা শেষ হলে পরে ওরা ফোন ধরা আবার শুরু করবে, কারণ এখন ফোন ধরলে পরে সবাই আমার সঙ্গে কথা বলতে চায়, ফলে তারা অফেন্ডেড হয়ে যায় যে তারা দাদা নম্বরটা ওখানে দেখা যাচ্ছে, দাদা ফোন ধরে না কেন।
টিভিতে কথা বলতে চায়।
অনেকবারই ওদেরকে এরকম একটু আপনাদের ক্ষোভ বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছে। ওই জন্য আমরা এই হেল্পলাইন নাম্বারটা 8:30 থেকে 9টা পর্যন্ত বন্ধ রাখি, মানে রিং বাজে বাট কেউ ধরে না আর কি।
ঠিক, কে আছেন বলুন?
চলো,
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো,
বলুন, কোথা থেকে?
কোচবিহার থেকে বলছি।
কেটে যাচ্ছে কথাটা, বড্ড ইকোয়িং হচ্ছে এবং ডিস্টার্ব হচ্ছে।
কেটে কেটে যাচ্ছে কথাটা, একটু পরিষ্কার করে নেটওয়ার্ক যেখানে ক্লিয়ার সেখান থেকে কথা বলবেন সবাই। অনেক মানুষ ট্রাই করছেন তো, পরপর নিয়ে নিচ্ছি। আর রেড বক্সের নাম্বারটা অনুষ্ঠানের পর খোলা, গুপ্ত নবরাত্রির যোগে ক্রিয়াকর্ম করতে পারবেন।
হ্যাঁ, আপাতত পরবর্তীকালে। আচ্ছা, আরেকটা কথা বলি, খুব একটা কনফিউশন তৈরি হয়েছে আর কি, যে সবাই ফ্রিতে নাকি কথা বলে, কারা বলে আমি জানি না, তো তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
হ্যাঁ,
সোমবারের প্রোগ্রামটা আমি অনিচ্ছা সত্ত্বেও বাদ দিতে বাধ্য হলাম, কারণ যেভাবে আপনাদের ভালোবাসায় কাজ এবং কাজের চাপ বেড়েছে, এবং আপনারা প্রত্যেকে দেখেছেন প্রতিটা কাজ আমি নিজে হাতে করি, ফলে সেক্ষেত্রে তাই জন্যই এত কনফিডেন্সের সঙ্গে বলি যে আমি কাজ করে দিলে পরে আপনারা সাকসেস পাবেনই পাবেন, এবং সবাই পেয়েছেন, আপনাদের ফোন টোন আসে দেখতে পান। তো সেক্ষেত্রে আপনাদের প্রত্যেককে একটাই রিকোয়েস্ট করব, একটা ডাক্তারের কাছে গেলে যেমন ভিজিট দিয়েই দেখাতে হয়, সেই রকম একটা কনসালটেশন ফিজ আমার জন্য বরাদ্দ রয়েছে, এবং যেটা টিভিতে যারা আসে আমি মনে করি তাদের সবার আমার সঙ্গে ভালো যোগাযোগ, আমি জানি তাদের চেয়ে আমি কম নিই। আপনারাও সেইটা ভরে অনলাইনে, টেলিফোনে হোক বা আমার চেম্বারে এসে হোক কথা বলুন। আশা করছি যে টাকাটা খরচ করবেন তার চেয়ে অনেক বেশি ফেরত পাবেন। আর ফ্রি যারা খুঁজছেন তাদের বলছি বাকি জায়গাগুলো দেখে নিন, তারপর আমার কাছে আসবেন, তাহলেই হবে। পার্থক্যটা তো বুঝতে হবে, তাহলেই হবে, ঠিক আছে? তো এটা একটুখানি কনসেপ্টটা আমি ক্লিয়ার করে দিলাম যে আমার কাছে পৌঁছানোর জন্য অবশ্যই একটা কনসালটেন্সি ফিস পে করতে হয়, ফ্রিতে হয় না। মানে আমি যদি ফ্রিতে দেখা শুরু করি তাহলে আর কারোর কাছে ফোন যাবে না, 24 ঘন্টা আমার কাছেই ফোন আসবে আর কি, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? Thank you প্রত্যেককে এই ভালোবাসাটা দেওয়ার জন্য এবং এত ব্যাকুলতার সঙ্গে আমাকে খোঁজার জন্য, খুব ভালো লাগছে। জ্যোতিষ হিসেবে এটাই তো সবচেয়ে বড় পাওনা আপনাদের থেকে।
ঠিক, কে আছেন বলুন? হ্যালো, 3 বছর টানাই প্রোগ্রাম, 3 বছর।
নমস্কার,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হরিণঘাটা থেকে বলছি।
হরিণঘাটা। আচ্ছা, হরিণঘাটা থেকে কার জন্য
আমার মেয়ের সম্পর্কে।
বলুন? জন্ম তারিখ, নাম।
নাম হলো তৃষা রায়,
আচ্ছা, জন্ম তারিখটা একটু বলুন।
9/2/2003।
9/2/2003।
কি জানবেন বলুন,
সময়টা একটু বলুন।
সকাল 7:35।
সকাল 7:35।
কি জানবেন?
বলুন এবার প্রশ্নটা বলুন।
ওই একটু ক্যারিয়ার।
আচ্ছা, কেরিয়ারে আমি তো খুব ভালো গ্রোথ এই মুহূর্তে দেখছি না। কি করছে এখন?
ওই পড়ছেন সেকেন্ড ইয়ার।
কি করছে? এমবিএ পড়ছে? কেরিয়ারে একটু সময় লাগবে, হ্যাঁ একটু সময় দিন। আমি যেটা দেখছি মঙ্গলের সঙ্গে কেতু একসঙ্গে রয়েছে, একটু উগ্র স্বভাবের, তাই তো? শোনো, হ্যাঁ আচ্ছা, মানে আপনি এত শান্ত, আপনার মেয়ে এত উগ্র কি করে, সেটাই হচ্ছে বড় ব্যাপার।
হ্যাঁ।
গ্রহের খেলা, যত দ্রুত সম্ভব এই সমস্যাটা সমাধান করতে হবে দাদা, না হলে পরে কিন্তু কেরিয়ারটাও এইরকমই গোলমেলে হবে, হ্যাঁ মেলাতে পারবে না হিসাব, সেটা একটা বড় বিষয়। ফলে ইমিডিয়েট প্রতিকারের ব্যবস্থা করুন, সেটা খুব আগে দরকার, তাহলে ভালো হবে। নাহলে এমবিএ করলাম, পাস করলাম, আর ক্যাম্পাসিং হলো, আমি চাকরি পেলাম না, বিষয়টা খুব হতাশা তৈরি করবে। ফলে ইমিডিয়েট প্রতিকারের ব্যবস্থা করুন। যদি মনে করেন আমার কাছে করাবেন, রেড বক্সের নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নেবেন, নাম্বারটা টুকে রাখুন।
হ্যাঁ, দেখে নিই আবার পরে কে আছেন।
আচ্ছা, গুপ্ত নবরাত্রির ব্যাপারে অলরেডি দাদা বলে দিয়েছে, দাদা আরেকবার বলে দিচ্ছে, ভালো করে শুনে নিন।
হ্যাঁ,
গুপ্ত নবরাত্রি চলছে আজকে, কিন্তু আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, ঠিক আছে? ফলে চলছে অলরেডি, গতকাল থেকে শুরু হয়েছে, নবরাত্রির ঘট বসেছে এবং এটা চালু আছে, এবং এটা যত দ্রুত সম্ভব নাম লেখাবেন, কারণ আমি সপ্তমীর পর অষ্টমী নবমী আর পুজো নিই না, কারণ যেগুলো নেওয়া থাকে সেগুলোরই একটা দুটো এদিক ওদিক আসতে থাকে, সেগুলো করতে করতেই নবমী কেটে যাবে। ফলে তারপরে আর দশমীতে পুজো হয় না, মানে আপনার প্রতিকার হবে সেটা দশমীতে হবে, দশমী তো বিসর্জন, ঠিক আছে? ফলে এই বিষয়গুলো একটু বুঝতে হবে। তো যত দ্রুত সম্ভব এই গুপ্ত নবরাত্রিতে গুপ্ত ক্রিয়া, গোপন ক্রিয়া, আর্থিক সন্তুষ্টির জন্য, আপনাদের বাস্তু রিলেটেড প্রবলেমের জন্য, সম্পর্কজনিত সমস্যা, কেরিয়ারে বাধা, কোনো ব্ল্যাক ম্যাজিক হয়েছে, বুঝতে পারছেন যে আগে সব ভালো চলছিল এখন ভালো চলছে না, অবশ্যই ইমিডিয়েট যোগাযোগ করুন, ঠিক আছে? বাদ বাকিটা আমি আমার মতন করে দেখে দেবো।
গুপ্ত নবরাত্রির জন্য ইমিডিয়েট আপনারা ফোন করতে পারবেন, সবাই অবশ্যই যোগাযোগ করবেন 9007529824, 9007529824 এই নাম্বারটি লিখে রাখুন। প্রতি শুক্রবার 8:30টায় প্রোগ্রাম, ডক্টর NILADRI NARAYAN BASU অ্যাস্ট্রোলজার, তার চেম্বারে আসবেন যারা 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া। হাওড়া স্টেশন থেকে মাত্র 5-10 মিনিট লাগে অটোতে। আবার টিকিয়াপাড়া, লিলুয়া থেকেও একটুখানি, একদম বামুনগাছি ব্রিজের পাশেই কিন্তু বিশাল চেম্বার তার, আসতে পারবেন। আর অনলাইনে ম্যাক্সিমাম লোক দেখাচ্ছেন, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ম্যাক্সিমাম লোক কিন্তু ফোনে ফোনে কনসালটেশন নিচ্ছেন, 15 মিনিট আধ ঘন্টা, যতক্ষণ সময় আপনার ইচ্ছে আপনি কথা বলতে পারবেন। আপনি কিন্তু পার্সোনাল রেড বক্সের নাম্বারটা তাই লিখে রাখুন। আর অবশ্যই গুপ্ত নবরাত্রির যোগে ক্রিয়াকর্ম হবে, যোগাযোগ করতে পারবেন। গুপ্ত নবরাত্রিতে আপনারা কিন্তু অবশ্যই যারা কাজ করাবেন, বিভিন্ন সমস্যায় তো রয়েছেন, কেউ এডুকেশন নিয়ে প্রবলেম, কারোর চাকরি, কারোর ব্যবসা, কারোর বিয়ে হচ্ছে না, কারোর বিয়ের পর অশান্তি, শত্রুতা, বাস্তুদোষ, এভরিথিং আপনারা কিন্তু সলিউশন পেতে রেড বক্সের নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেউ আছেন? হ্যালো,
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার,
আমি চাকদা থেকে বলছিলাম, চাকদা।
চাকদা থেকে। কার জন্য
আমার জন্য।
বলুন? জন্ম তারিখ, নাম।
নাম হচ্ছে বিজয় রায়, জন্ম তারিখ হচ্ছে 21শে অক্টোবর 1997,
হ্যাঁ, 21শে অক্টোবর 97, সময়টা
সময় হচ্ছে দুপুর 2:40।
দুপুর 2:40। ওকে, কি প্রশ্ন?
কি প্রশ্ন বল?
আমার প্রশ্ন হচ্ছে বিয়ে নিয়ে প্রশ্ন, আর কোন গ্রহটা একটু পাওয়ারফুল আছে একটু বলবেন।
আচ্ছা, বিয়েটা আর কোন গ্রহটা আপনার একটু পাওয়ারফুল আছে ছকে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমি বিয়ের ব্যাপারটা নিয়েই বলি, ঠিক আছে?
হুম,
বিয়ের ব্যাপারে আছে, আপনার এর আগে কোনো সম্পর্ক বিবাহের কথা এগিয়ে থেমে গেছে এরকম হয়েছে?
হ্যাঁ, একবার এসেছিল, এরকম কেটে গেছে।
আচ্ছা, এইটার কিন্তু কারণ হচ্ছে আপনার জন্মছকে রাহুর পজিশন একদমই ভালো নয়, সঙ্গে দ্বিতীয় শনি গ্রহ রয়েছে। সেক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে কিন্তু বাধা, কথা অনেক দূর এগোবে, মাঝপথে থেমে যাবে, কারণ বুঝতে পারবেন না, অজানা কোনো কারণে আবার কথাবার্তা বন্ধ হয়ে যাবে, বিয়ের যোগ হয়ে কেটে যাবে। এটার সমাধান করা খুব দরকার রয়েছে। আর দ্বিতীয় প্রশ্ন আপনার ছিল যে আপনার কোন গ্রহটা পাওয়ারফুল, এটার জন্য আলাদা করে কনসালটেন্সিতে যোগাযোগ করতে হবে। আমি দেখে সুন্দর করে সাজিয়ে বলে দেবো, ঠিক আছে? নিশ্চিন্তে থাকুন।
আজ দেখতে দেখতে একদম সময় শেষে চলে এসেছি।
না, আমরা প্রায় নিলাম 10টা ফোন হয়েছে, আবার 25 মিনিটের প্রোগ্রামে 10টা ফোন।
হ্যাঁ, 10টা ফোন হয়ে গেছে, 10টা ফোন নিলাম, 25 মিনিটে 10টা ফোন।
আর আপনারা প্রথম মিনিট থেকেই ফোন করেন না, এটা আপনাদের খুব বদ অভ্যেস, শুরুর থেকে করুন একদম।
ঠিক, একদম শুরুর থেকে করবেন, তাহলে আরো অনেক বেশি লোককে আমরা সুযোগ দেব। লিখে রাখুন, শুক্রবার 8:30টায় প্রোগ্রাম, ঠিক আছে? আজকে আর সময় নেই, এবার আপনারা রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন, লাল বক্সের পার্সোনাল নাম্বার খোলা 9007529824, অনলাইন বুকিং নিতে পারবেন। আর হাওড়াতে তো রেগুলার চেম্বার, আপনারা আসতেই পারেন, হাওড়া একদম শালকিয়া বামুনগাছি ব্রিজের পাশে। আজকের মতো ধন্যবাদ, শেষ করলাম। ভালো থাকবেন সবাই, শেষ করছি। নমস্কার।